সম্পূর্ণ শিলে বাটা মশলায় আজকে আপনাদের সাথে পোস্ত দিয়ে ভোলা মাছের রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। Shyamalir Rannaghare সকলকে স্বাগত জানাই। পোস্ত দিয়ে ভোলা মাছ বানানোর জন্য আমি এখানে ভোলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য নুন হলুদ মাখিয়ে কড়াই সর্ষের তেল গরম হলে মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছের মশলার জন্য আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে। সর্ষে পোস্তর পরিমাণটা আমি একই রেখেছি। সেই সঙ্গে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য চিনি আর সামান্য নুন, দুটো কাঁচা লঙ্কা। এবারে বেটে নিতে হবে। চিনি দিয়ে বাটলে সর্ষে কখনোই তেতো হয়ে যায় না। আমরা যতই আধুনিক হই না কেন, এখনকার মিক্সারে বাটা মশলার থেকে আগেকার শিলে বাটা মশলার স্বাদ কিন্তু একদমই আলাদা, এটা কিন্তু মানতেই হবে। কিন্তু কাজের তাড়াহুড়োয় শিলে বাটা মশলা আর প্রায় খাওয়া হয় না বললেই চলে। যাই হোক, মশলাটা আমার বাটা হয়ে গেছে। আমি ওদিকে মাছগুলোও ভেজে নিয়েছি। মাছ ভাজার একই তেলে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে। এরপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগেই মশলায় নুন দিয়ে বেটেছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর মশলাটা আমি সামান্য জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সর্ষে দিয়ে বেশি কষাবেন না, তাহলে তেতো হয়ে যায়। হালকা ফুটতে শুরু করলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু হালকা নাড়াচাড়া করে দিতে হবে। আমি আর কোনো জল দিচ্ছি না, যেহেতু সর্ষে পোস্ত বাটার মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়েই রেখেছিলাম, আর আমি জল ব্যবহার করব না, একটু ঘন ঘনই রান্নাটা করব। 5 মিনিটের মতো গ্যাসটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন খুব সুন্দর একটা রং কিন্তু চলে এসেছে। কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করিনি, তাহলে রঙটা বাজে হয়ে যাবে। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে গরম গরম সার্ভ করুন, সবার খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।